আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা এখন অপরূপ সৌন্দর্যের লীলাভূমি ইয়ুমথাং ভ্যালি ছেড়ে সাদা বরফে ঢাকা উপত্যকা জিরো পয়েন্টে যাচ্ছি। ইয়ুমথাং ভ্যালিতে রডোডেন্ড্রন ফুলের এমন অপরূপ সৌন্দর্য দেখতে চাইলে অবশ্যই মার্চ, এপ্রিল, মে মাসে আসতে হবে।
চামচিকাগুলো দেখো, না এখানে অনেক বিশ্বাস করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহর দুনিয়া যে এত সুন্দর আর এত বৈচিত্র্যময়, নিজে চোখে না দেখলে তা বিশ্বাস করা যেত না। আমরা এখন দূরের ওই পাহাড়ে সাদা বরফের চাদরে মোড়ানো পাহাড় দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর দৃশ্য দেখে চোখ মন দুটোই জুড়িয়ে গেল। আলহামদুলিল্লাহ, আমরা এখন জিরো পয়েন্টের অনেক কাছে চলে এসেছি। এখন আমাদের অনেক কাছে বরফ, চারিদিকে শুধু বরফ আর বরফ দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা এখন জিরো পয়েন্টে পৌঁছে গিয়েছি। আমরা এখন 16,300 ফিট উপরে আছি। এখানে অনেক উঁচুতে অক্সিজেনের অভাব হয়, আর এখানে অক্সিজেনের অভাবে অনেকে অসুস্থ হয়ে পড়ে। যদিও আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো ছিলাম, সুস্থ ছিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, চারিদিকে শুধু বরফ আর বরফ। মনে হচ্ছে আমরা কোন রূপকথার রাজ্যে চলে এসেছি। বরফ নিয়ে খেলবে বলে সবাই খুব এক্সাইটেড ছিল, বিশেষ করে জান্নাত তো খুবই এক্সাইটেড ছিল। ও বরফ নিয়ে খেলবে এবং বরফ খাবে বলে। তবে অতিরিক্ত ঠান্ডার প্রচণ্ড বাতাসে বাচ্চাটা আমার চোখ মেলে চাইতে পারছিল না। তারপরও বাচ্চাটা আমার অনেক মজা করেছে।
জান্নাত ওর ভাইয়ার সাথে বরফ নিয়ে খেলছে, ও খুবই মজা করছে এই মুহূর্তে।
হ্যাঁ, জান্নাত দাও, জান্নাত দাও। হ্যাঁ হ্যাঁ, খেলা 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 খেলা। এরকম করে, এরকম ধরো ধরো ধরো।
এত কাছ থেকে বরফ দেখা আর বরফ নিয়ে খেলার অনুভূতিটা সত্যিই অন্যরকম, কাউকে ভাষায় বোঝানো যাবে না। এই মুহূর্তে সবাই কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গিয়েছে, সবাই খুবই মজা করছে। আমিও জান্নাতের সাথে কিছুক্ষণের জন্য বাচ্চা হয়ে গিয়েছিলাম।
জান্নাত আসো, জান্নাত আসো, জান্নাত আসো। নাও নাও নাও, জান্নাত এদিকে আসো, আসো আসো করে নাও। হ্যাঁ হ্যাঁ।
এখানকার আবহাওয়া মুহূর্তেই চেঞ্জ হতে পারে। এই মুহূর্তে আবহাওয়া অনেকটাই খারাপ হতে শুরু করছে, তারপর স্নোফল শুরু হয়েছে। এজন্য হয়তো আমরা আর এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, তবে সবাই চাচ্ছে আরও অনেকক্ষণ থাকতে। রূপকথার রাজ্য ছেড়ে আমরা এখন ফিরে যাচ্ছি বাস্তবের পৃথিবীতে। আবার কোনো নতুন ব্লগ নিয়ে জান্নাতের সাথে দেখা হবে আপনাদের। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রূপকথার রাজ্য ছেড়ে ফিরে যাচ্ছি আমরা বাস্তবের পৃথিবীতে। জান্নাতের আবার কোনো নতুন ব্লগে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।